তা আমরা এখন আছি আসলে ঝিনাইগাতি। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। ওয়াও, মাখন রোড, দুই পাশে গজারির বন, অ্যান্ড সামনে ভাই ব্রাদাররা আছে। কোন দিকে যায় দেখি, এই তো জঙ্গল হান্দাইছে, জঙ্গলে মঙ্গল, ধুলায় তো ও আমি শেষ, আমি পরে যাবো, ধুলাই শেষ, জানি না কোন দিকে যাচ্ছি। ফয়জুল ভাই আছেন, জিন্দাপীর খ্যাত। তা আজকে ওনাদের শরণাপন্ন হয়েছি এবং ওনাদেরকে বলছি যে আজকে উড়া ধরা ঘুরমু ফিরমু বেড়ামু, কোন দিকে যামু জানি না, আপনারা যেদিকে নিয়ে যান তো সেদিকেই যাচ্ছি, যেদিকে ওনারা নিয়ে যাচ্ছেন। আর অসম্ভব ভালো লাগার কিছু মানুষ। প্রথমত ওনারা বেশ পরহেজগার আল্লাহওয়ালা মানুষ, দ্বিতীয়ত আচরণগত দিক থেকে তারা অনেক জোস। এই যে আবার কোন হান্দাইছে, হাই হাই, আমি তো খুঁজেই পেতেছি না কই যায়। মানে আমার কিন্তু এই জায়গাগুলা অসাধারণ লাগে, এরকম মানে অচেনা অজানা। ও মাই গড, ও মাই গড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার দিয়া তুইছে
কে তার কোনে? হাই হাই, যে তার মারছে কে যাতে না ঢুকতে পারে।
হাতি লেগে মনে হয় করছে নাকি সিরা নিয়ে আইছেন এই পর্যন্ত?
হ্যাঁ,
হাই হাই, লাগছে আপনার শরীরে?
এই লুকিং গ্লাসে কি হয়েছে আমার, মানে এই তেমন লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা
এটা কোনো কথা হইলো? এই কামগুলো কেরা করছে?
গাড়িতে বাজছে,
এটা আসলে ব্যথা লাগছে না ভাই?
না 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 না, এই যে এই যে লুকিং গ্লাসে
গ্লাসে বাইজা হাতে বাজলে বা শরীরে বাজলে সমস্যা বেশি।
আচ্ছা,
হালকা একটু গলাত লাগছে। হ্যাঁ আচ্ছা, এটা অসুবিধা নাই।
গলায় কিছু হয়েছে? গলায় কিছু হয়েছে? দেখো তো জুবাইর,
মানে এখানে বাইজা সিরা সেরে গলানো গলানো না, সাদা কেমনে বোঝা যাবো?
ওটা তো বোঝাও যায় না,
গ্লাস
আমি আমার খেয়াল করি নাই তো।
রোদের মধ্যে দেখা যাবে।
রোদ্রের মধ্যে আরো দেখা যায় না। ভাই গাড়ি সামনে নেন, দেখতেছি ওটা।
আচ্ছা
মানে আসলে দুর্ঘটনা বলে কয়ে আসে না, হঠাৎ করেই দুর্ঘটনা ঘটে। তেমন কিছু হয় নাই আলহামদুলিল্লাহ, হয়তো বাইকের একটু নাটটা ঢেলছে আর কি। তো এইটা হলো ফয়জুল ভাইরে বলছিলাম যে আপনারা যে কোথায় যেন যায় জানি বসেন, জায়গাটা অনেক সুন্দর, তো সেইখানে যাব। এই জায়গাটাতে অবশ্য বিকালবেলা আইসা বৈশা থাকলে বেশি ভালো লাগবে। এখন তো ঠাডা পড়া রোদ, উপরে উঠলে গরম লাগবে। তারপরে ওইখানে কিছুক্ষণ সময় আড্ডা দিব। চার পাঁচটাতে একদম জঙ্গল যেটাকে বলে, মানে কি বলে এটাকে, গজারির বন, ঠিক আছে। এইখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে উচ্ছিষ্টগুলা, এই যে ময়লাগুলা, এখানে আইসা অনেকে হয়তো খাইছে, খাইয়া যার যার মতো ফালায় রেখে গেছে। এই জিনিসগুলো আসলে উচিত না। হ্যাঁ, এই যে পলিথিন, এই one time plate, one time glass, আপনারা যারা আসলে এই ধরনের ট্যুরিস্ট স্পটগুলোতে আসেন ঘুরতে, তারা কিন্তু চাইলেই এগুলো যখন ক্যারি করেন, ক্যারি করার সময় কিন্তু একটা পলিথিন থাকে। হ্যাঁ, তো এই যে এই যে এই যে পলিথিনগুলো পড়ে আছে এখানে, হ্যাঁ, তো আপনারা খাইলেন ঠিক আছে, একটা জায়গায় ময়লাটা একত্র করে পলিথিন দিয়ে নিয়ে দূরে কোথাও ফালাইলে কিন্তু এই পরিবেশটা এরকম নোংরা লাগতো না। অ্যান্ড আপনারা আইসা ঘুরে গেলেন, এরপরে আরও কেউ আসবে, যেমন আমরা আসছি, আমাদের কাছে কিন্তু জিনিসটা অড লাগতেছে। সো প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলি, ট্যুরিস্ট স্পটগুলোতে আপনারা ঘুরেন বেড়ান, যা খুশি করেন, অসুবিধা নাই, বাট এইসব ময়লা ফেলে যায়েন না, ঠিক আছে? ময়লা যেমন নিয়ে আসেন, আসবেন, খাবেন, সুন্দর করে এগুলো আবার প্যাক করে নিয়ে নির্দিষ্ট একটা জায়গায় ফেলে দেবেন। এই অনুরোধটা আপনাদের প্রতি রইল। তো জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। এখানে কিছুক্ষণ আমরা আড্ডা দিব। পাহাড়ি ফুল, বিভিন্ন ধরনের ফুল, রং বেরঙের ফুল, আল্লাহ প্রদত্ত, আল্লাহর দেওয়া ফুল, সেই ফুলগুলার আসলে সুন্দর একটা স্মেল পাচ্ছি, প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। অ্যান্ড আমরা এখানে একটু আড্ডা দিব, তারপরে আবার কোথায় যাব জানি না। ভালো থাকেন।
তাহলে তো মনে করেন যে জায়গায়।